সর্বপ্রথম আমরা শুকনা মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। শুকনো মশলাগুলো গুঁড়ো করার জন্য দিয়ে দিলাম। বাস, এখন আমরা সিদ্ধ করে রাখা বুট আর মুরগির মাংসগুলো গুঁড়ো করে নিচ্ছি। বাস, আমাদের হয়ে গেছে। এখন এগুলো একটু ঢেলে নিয়ে এখন আমরা সবগুলো উপকরণ এক জায়গায় করে নেব। স্পেশাল মশলা দেওয়ার পরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটি কাঁচা ডিম। এখন সুন্দর মতন এগুলোকে মথামথি করে নিচ্ছি। বাস, এখন একটু একটু করে লেবু দিয়ে দিলাম। একে একে সবগুলোকে গোল গোল করে সুন্দর মতন চাপের আকার করে দিলাম। যেহেতু আমরা টিকিয়া বানাবো, একটু সাইজে মোটা বানাতে হবে, যেন খেতে খুব সুস্বাদু লাগে, ভিতরে একটু নরম নরম থাকে, বাইরে ক্রিস্পি ভাব হয়। এমনভাবে আমরা প্রতিটা করে নিচ্ছি আস্তে আস্তে করে। আমাদের সবগুলো হয়ে গেছে। এখন আমরা তেলে ভাজবো। তেলে ভাজার জন্য তেল গরম করে নিয়ে ওর মধ্যে আমরা একে একে সবগুলো ছেড়ে দিলাম। এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে আমরা সবগুলোকে ভেজে নেব সুন্দর মতন। আমাদের এপিঠ হয়ে গেলে আমরা উল্টায় দিয়ে উপর পিঠ করে নিলাম এবং আস্তে আস্তে আমাদের পুরোটা ভাজা হয়ে গেলে আমরা আস্তে আস্তে একটি জালির মাধ্যমে নামিয়ে নিলাম টিস্যুর উপরে। এবং সুন্দর মতন প্রথম চালান আমাদের ভাজা হয়ে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি এবং আমরা এখন দিয়ে দেবো পরের চালান। আবার পরের চালানে আমাদের মোটামুটি সুন্দর মতন একই রকমভাবে আমরা দুই পিঠ এপিঠ ওপিঠ করে ভেজে নামিয়ে নিব। এবং সর্বশেষ এখন আমরা খাওয়া দাওয়ার পালায়।